হ্যাঁ তাহলে
বসতে হবে
বহুত দিন চার দোকানে তো বসা হয়নি, একটু আড্ডা টাড্ডা মেলা দিন দেওয়া হয়নি। হ্যাঁ চলেন যাই এই বসি।
আচ্ছা ঠিক আছে, যাবানে দাঁড়াও একটু।
ভাই। আপনার ছেলেটা কে ও? আপনার সম্মান করলে না, আপনার মতো একটা নেতা এলাকায় আপনার সম্মান না করে গায়ে মেরে দিয়ে চলে যাওয়ার মতন।
এই সুরা থাকতে আমার এত বড় অপমান করে কি করি? ধরে নিয়ে যা, ধরে নিয়ে
বস আমার কিন্তু আমার কিন্তু আমার কিন্তু মাথায় রক্ত উঠে গেছে, আমার কিন্তু মাথায় কাজ করছে না বস।
ধরে নিয়ে যা, ধরে নিয়ে। ও আনারের ছেলে আসিফ, ও নাকি শুনলাম সিঙ্গাপুর থাকতো, সাত বছর বিদেশ খেটে
আরে সিঙ্গা সিঙ্গাপুর আর ইটালিয়া দক্ষিণ কোরিয়া জানে তাই থাকবি। ও যে আজকে যে বিয়া থবিটা করলো আমার তো মাথায় কাজ করছে না, ধরি এখন মনে হচ্ছে এ পিসি রাস্তা বা টানিও।
যা।
ভাই ও ধরার লাগবে না, ও তো এই রাস্তা দিয়ে ফেরবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসুক, ওটা
বস
তারপরে
ভিত করি তো আজকে বাসায় ফেরবো আমি, এর আগে আর যাবো না।
ঠিক আছে।
বেয়াদব কোথাকার।
আপনি এর বিচার করবেন।
আচ্ছা ঠিক আছে,
এ বন্ধু, এ বন্ধু, আমি তোর বন্ধু আরিফুল।
এই সর।
এ আমার চিনতে পারছিস না বন্ধু?
না না তো চিনতে পারছিস না, কে তুই কে?
এ আমার সে বাল্যকালের বন্ধু, তুই ন্যাংটা কালের বন্ধু,
আরে বাবা, তা গায়ে হাত দিচ্ছিস কেন? গায়ে হাত দিচ্ছিস কি জন্য? আমি তো চিনতে পারছিস না তো।
চিনতে পারছিস না?
না,
ও চিনবি কিভাবে? তুই তো অনেকদিন সিঙ্গাপুর থেকে আসিস, তুই তখন আমার চিনবি না, তুই তো ডলার চিনিসিস।
আশ্চর্য ব্যাপার, চিনবো কি করে? আমি তো চিনতে পারছিস না। হ্যাঁ কি যে বলিস।
বন্ধু তোর কতদিন ধরে তোর সাথে পড়াশোনা করেছি, ন্যাংটা কালে একসাথে বেড়াইছি, এখন আমার চিনতে পারছিস না। আল্লাহ, টাকা পয়সা হলি কি জ্বালা, চিনতে পার।
ও আরিফ, আরিফ, আরিফুল।
আমি তোর বন্ধু আরিফ। হ্যাঁ আরিফুল, চিনতে পারিস না?
ও আচ্ছা, আচ্ছা, আমি তো প্রথমে তো খেয়াল করিনি। না না, তো কি অবস্থা ধান তোর?
ও হ্যাঁ, ধান এই জোন নিছি তো অনেক, সাথে একটু কাজ করতে, এখন মাঠের কাজকর্ম করি বুঝিস তো।
ও আচ্ছা আচ্ছা, তা সমস্যা নেই, ঠিক আছে।
তুই তো খুব পোস্ট পাশে আছিস, আমার তো কি অবস্থা দেখতেছিস, মাঠের কাজকর্ম করি তো, এই জন্যই এই অবস্থা আমার।
হ্যাঁ আল্লাহর রহমতে মোটামুটি ভালোই আছে। হ্যাঁ তা ঠিক আছে, আমার সামনে একটু কাজ আছে, ঠিক আছে আমি যাচ্ছি, তুই যাবি আমার সাথে?
হ্যাঁ তা আচ্ছা, তুই মোড়ে দেখা করবান তাহলে।
আর তুই তাহলে তোর মতো তোর মতো তুই আয়, হাঁটতে হাঁটতে আসিস তাহলে।
তাহলে আয় বন্ধু, তুই চিনতে পারিস না মনে হয়, আমি আরিফুল না?
না আমি প্রথমে চিনতে পারিনি তো।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
তা দেখা হবে বন্ধু,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে কাজ কর তাহলে।
ওই মোড়ে দেখা করবানে।
আচ্ছা ঠিক আছে।
ভাই ও কিন্তু আসলে বলো কিন্তু ছাড় হবে না বলো,
না আজকে আজকে
ও ছাড় হবে না
আজকে
কোনো রকম ছাড়
আজকে,
কোনো রকম ছাড় হবে না।
হবে না বস, আপনি কোনো কথা বলবেন না, যা করার আমরা দুজন করবেন, আপনি খালি দেখবেন।
আর আজকে ছাড়লে কিন্তু পাই বসেন, ও প্রবাসে থাকুক আর যেখানে থাকুক ছাড় হবে না
আসুক আজকে। আরে ওর একটু আসতি দে, আমি বিষয়টা দেখতেছি।
বস আসছি।
ভাই। এই
এই দাঁড়া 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 দাঁড়া, এই তুই বিদেশ থাকতিস না?
কি হয়েছে ভাইয়া? হ্যাঁ চাবি দাও, চাবি দাও, চাবি নি না গাড়ি।
হ্যাঁ না
এই তুই বিদেশ থাকতিস না?
আর চাবি দাও, চাবি নি না না চাবি দাও, চাবি দাও, চাবি দাও, চাবি দি।
চাবি দেবো কি জানতে ভাই, দাঁড়া চাবি ছাড়ো ভাই, দাঁড়া।
এই সরি স্যার, ভদ্রই দাঁড়া, ভদ্রই দাঁড়াইছিস।
কি হয়েছে কি?
তুই বিদেশ থাকতিস না?
আচ্ছা কি? হ্যাঁ বিদেশ থাকতাম।
হ্যাঁ লাভ আমাকে এলাকায় চলতি চলাফেরা করিস, আমাকে ট্যাক্স দিছিস?
ট্যাক্স দিতে হবে?
ট্যাক্স দিবি নি?
এটা তোমার যেমন এলাকা, আমারও তো এলাকা। দেখেন পাঁচ লাখ টাকা কিসের জন্য?
পাঁচ লাখ টাকা দেওয়া লাগবে, পাঁচ লাখ। হুম, বিদেশ থাকতিস না তুই?
হ্যাঁ বিদেশ থাকতাম তো।
বহুত মাল কড়ি কামাইছিস, এই এলাকায় থাকতে গেলে ট্যাক্স
হ্যাঁ
সর গাড়ির কাছে সর।
দেওয়া লাগবে পাঁচ লাখ টাকা।
হ্যাঁ একদম একদম মারি ভেঙে হ্যাঁ দাঁড়া, কি ভাবিস?
হ্যাঁ কি আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি ভাবিস তোরা? কি ভাবিস? কি কি ভাবিস?
আমাদের বস ছিল, দেখা যায় না।
হ্যাঁ স্যার দাঁড়া, তোদের এত বড় সাহস হয় কি করে?
এই চিনিস তুই? চিনিস তুই? চিনিস মানুষ চিনিস?
তোদের এত বড় সাহস হয় কি? আমি কি বলতেছি শোন, তোদের এত বড় সাহস, তোরা আমার গাড়ি একটা চাবি নিয়েছিস, টাকা চাচ্ছিস পাঁচ লাখ টাকা।
তোর তোর
এই বাড়ি কোন তোর তোর কি অপমান হয়েছে?
আমাদের
তোর সত্যি বলো তোর।
এই তোমার সব দাঁড়া,
এসব পিস্তল টিস্তল দেয় কোনো লাভ হবে না, কারণ আমরা হলাম সৎ সৎ লোক, আমরা পরিশ্রম করে খাই।
একে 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 ডুপ্লিকেট মাল মনে হয় নাকি?
ডুপ্লিকেট কি আসলে ওর ভয় তো আমি করি না, ওর ভয় করলে করেন, আপনি গুলি করেন, দেন গুলি চালিয়ে
বস এখানে কি হচ্ছে?
একদম একদম চালাই দেবো কিন্তু, একদম চালাই দেবো, কোনো কথা হবে না কিন্তু, একদম চালাই দেবো।
দেন আপনি। হ্যাঁ দেন আপনি গুলি চালায় দেন, চালায় দেন আপনি, আপনি দেন, ওর ভয় আমরা করি না। আসসালামু আলাইকুম।
কি হচ্ছে এখানে?
আরে আমি যাচ্ছি এই পথ দিয়ে, তাদেরকে সালাম দেওয়া হয়নি, এই আমার অপরাধ।
ওয়ালাইকুম আসসালাম।
কারণ পাঁচ লাখ টাকা চাঁদা চাচ্ছে, আমি সিঙ্গাপুর থাকতাম, যে তুই পাঁচ লাখ টাকা চাঁদা দিবি, তা টাকা কি হাতের মা?
আরে এলাকায় এসে আমাকে মনে মূল্যায়নই করতিস না।
কত পরিশ্রম করে টাকা কষ্ট করতে রাত বারোটা পর্যন্ত আমাদের ওখানে কাজ কাজ
কারণ কি তোমার টাকা দিতে হবে? কারণটা কি?
আর বিয়াদব, চমৎকার বিয়াদব।
করতে আমাদের, আমরা আমরা তো ঘুমাতে না। এক চুপ
কিসের জন্য টাকা দিতে হবে?
বস আছে, চুপ থাক।
ও বিদেশের তো টাকা পয়সা কামাই করে নিয়ে এসে আমাকে চলতে গেলে টাকা পয়সা লাগে, বোঝেন তো,
হ্যাঁ,
ইয়া দুবার শেষ থাকে একটা,
ওই তাই সেইভাবে আর কি,
তার জন্য টাকা দিতে হবে চাঁদা স্বরূপ নাকি অন্য কোনো হাওলাত?
ওই তাই বলিলাম। না না না, চা চাঁদা না, চাঁদা না, এটা ওই পরে আবার দিয়ে দেবো মনে করেন। এই
কোনো দিয়ে দেবে না। পর আমি বলছি শোনেন, ওদের ধান্দা হইলে ওরা পরের কাছ থেকে এইভাবে পরিশ্রম না করে চুরি ছিনতাই ডাকাতি করে খায়।
হ্যাঁ
আর এই যে চামচা দুটোর চেহারা দেখেছেন, একই অবস্থা।
হ্যাঁ,
এই পাঁচ লক্ষ টাকা নিয়ে ওরা এখন খাবে। পাঁচ লক্ষ টাকা কামাই করতে কত বছর সময় লাগে জানো তোমরা? এই যে তোমরা চাঁদাবাজি করো, চাঁদাবাজি না করে তোমরা তো পরিশ্রম করতে পারো। বিদেশে আমরা যে রাত রাতে রাত নিয়ে দিন নিয়ে আমরা একের পর এক পরিশ্রম করি আমাদের।
এ বন্ধু, আমি তোর কাছে নিয়ে আসলাম, কি অবস্থা তোর?
আরে বলিস না, এই যে দেখতেছেন এই যে এই এলাকার এরা যে এত বড় হিংস্র হয়ে গেছে শয়তান, আমি বুঝতে পারিনি।
হ্যাঁ
এরা আমার কাছে এরা আমার কাছে চাঁদা চাচ্ছে।
শোনেন ভাই, আমার বিদেশ খেলা টাকা কি কষ্টের টাকা আপনারা জানেন না। আমার বোনায় থাকে, আমি জানি, আমার বোনায় লন্ডন থাকে। আরে বন্ধু তুই আমার জানাসনি কেন?
আরে জানাবো কিভাবে, এরা তো হুমচি খেলে আসি তারা ধরেছে।
আরে এই যে ভাই আইছে, ভাইয়ের সাথে বলেছিস?
হ্যাঁ এখন বলিস, এখন দেখা যাক উনি কি করে।
আচ্ছা, যারা বিদেশ গেছে এই পর্যন্ত কোনোদিন কি তাদের বিষয়ে কোনোদিন খোঁজ নিছো তারা কি পরিশ্রম করে?
না আসলে ওইভাবে নেওয়া হয়নি।
তাহলে তুমি কিভাবে তার কাছে চাঁদা চাচ্ছ? দেশে আইয়েছে হয়তো ক্ষণিকের জন্য বেড়াতে এসে,
চাঁদা না, এলাকার ছেলে বাড়ি থাকে এখন ওই
তাই বলে আমি তো নিজে চোখে দেখলাম, তাই বলে পিস্তল ধরে,
সন্ত্রাসী তো একদম সন্ত্রাসী করতেছে, এই সন্ত্রাসী তো দূর করার দরকার।
এটা কি পিস্তল ধরে কোনো হাওলাত?
আসলে এটা ভুল হয়ে গেছে কাকা আমার, এটা ভুল হয়ে গেছে।
এটা তো চাঁদা।
আপনি প্রশাসনের কাছে ফোন করেন, করে এদেরকে আইনের আওতায় দেখেন তুলে দেওয়া যায় কেন, কারণ এই ধরনের বেয়াদব উচ্ছৃঙ্খল
শোনেন, প্রশাসন
না না ভাই, এটা
সন্ত্রাসী এই রাখা যাবে
পর্যন্ত যাওয়া লাগবে না,
ভাই ভাই এটা করার দরকার নেই ভাই,
না।
প্রশাসন পর্যন্ত যাওয়া লাগবে না দেখতে।
এটা ভাই এটা করার দরকার নেই, আমরা আসলে ভুল হয়ে গেছে আমাদের।
ভাই
কাকা
বাংলা প্রবাসে যারা থাকে, হ্যাঁ বুঝতে পারিনি, প্রবাসে যারা থাকে তারা প্রচুর পরিশ্রম করে।
আপনি একটু কি করবেন, আমার ছোটকালের বন্ধু ভাই, আপনি একটু খেয়াল করেন।
আচ্ছা
ওরা যদি রেমিটেন্স না পাঠায় দেশে, তাহলে দেশটা অচল হয়ে যেত এতদিন,
এই প্রবাসীদের রেমিটেন্সের কারণে কিন্তু আজ দেশ আবার সচল হতে চলেছে।
সচল হয়েছে।
মাঝে বন্ধ করে দিয়েছিল, আপনার খবর রাখেন না। মাথার ঘাম পায়ে ফেলে ওখানে যে পরিশ্রম আমরা জানি, আমরা করে আসছি, যারা জানি তারা বুঝতে পারে না। আমাদের দেশের থেকে চোদ্দ গুণ ওখানে পরিশ্রম করা লাগে,
দ্বিতীয়ত এরকম যেন না হয়, ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও, নামাজ কালাম পড়ে পড়ো পাঁচ ওয়াক্ত, আল্লাহর পথে চলার চেষ্টা করো এবং সবার জন্য দোয়া করো।
না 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 আর হবে না, আর হবে না, এটা ভুল হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে,
নাহলে এরপরে কিন্তু আর কখনো সুযোগ দেওয়া হবে না।
হ্যাঁ, এরপরে আর কোনোদিন যদি এরকম দেখি তা দ্বিতীয় কোনোদিন আর কিন্তু ক্ষমা হবে না।
আচ্ছা ঠিক আছে, হবে না।
কাকা আজকের দিন পরের থেকে আমরা আর এই কাজ করবো না, আমরা
আমাকে ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে
ভাই আপনি
কোনো
দাও ভাই।
ওনার কাছে,
কিছু মনে করেন না ভাই।
আমি কিছু মনে করিনি,
শয়তানি করবো না,
হ্যাঁ ওনার কাছে
ভাই আসছে।
ভাই কিছু মনে করবে না, আমাকে ক্ষমা করে দাও,
হাতে হাত দিয়ে মাপ চাও যে ভাই এরকম কোনোদিন
বা আমরা আর
ক্ষমা করে
আর ভুল হবে
কখনো ভালো পথে
দাও ভাই।
না।
চলে যাবো, আজকের থেকে আর করবো না,
আচ্ছা ঠিক আছে, তোমরা পরিশ্রম করবা,
ঠিক
আজকের থেকে
পরিশ্রম হলো
আছে, আমরা আজকে থেকে
সবকিছু বাদ,
সফল সৌভাগ্যের
ভালো হয়ে যাবো।
হাতে হাত দেন, হাতে হাত দিয়ে।
মূল পরিশ্রম, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে দোস্ত, চল তাহলে।
আজকের থেকে সবকিছু বাদ।